আপনারা দেখছেন N N news twenty four.
নবনির্বাচিত ইসলামপুর ব্লক তৃণমূলের সভাপতি জাকির হোসেনকে সংবর্ধনা জানালো তৃণমূলের কমলাগাঁও সুজালি অঞ্চল কমিটি। শনিবার বিকালে কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ের সামনে এই সংবর্ধনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগারওয়াল, ব্লক সভাপতি জাকির হোসেন, তৃণমূলের ইসলামপুর ব্লক কমিটির সহ সভাপতি কামাল উদ্দিন, গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান লতিফুর রহমান সহ অন্যান্য স্থানীয় নেতৃত্বরা। অঞ্চল সভাপতি আব্দুল সত্তার জানান, দলের যে সকল কর্মী সমর্থক ইসলামপুরে গিয়ে নবনির্বাচিত ব্লক সভাপতিকে সংবর্ধনা জানাতে পারেনি, তাদের জন্য এই বিশেষ সভার আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে শুধু জাকির হোসেন নন, নবনির্বাচিত মহিলা ব্লক সভাপতি তনিমা দাস এবং যুব সভাপতি নুরুল আজম, আইএনটিটিইউসির ব্লক সভাপতি আতাউর রহমান সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে তৃণমূলের ইসলামপুর ব্লক কমিটির সহসভাপতি কামাল উদ্দিন জানান, এই সংবর্ধনা মঞ্চে ছজন গ্রাম পঞ্চায়েত সদস্য আমাদের শিবিরে যোগদান করেছেন। তিনি আরও বলেন, এক থেকে শুরু হয়েছিল, আজ কুড়ি জন গ্রাম পঞ্চায়েত সদস্য আমাদের কাছে রয়েছে। Bureau report, N N news twenty four.
এখানে আছেন, কোলাই ভাই সবাই এখানে উপস্থিত আছেন। বিশেষ করে লতিফুর রহমান সাহেব, ওনার সঙ্গে যত মেম্বার আছেন বেশিরভাগ মেম্বারই বলতে গেলে নাইনটি পার্সেন্ট সদস্যই গ্রাম পঞ্চায়েতের সবাই এখানে উপস্থিত ছিলেন। আমরা একটাই অনুরোধ করেছি সবাইকে, বিশেষ করে যারা এখানে সুজালি অঞ্চলের যারা সাধারণ লোক যারা ছিলেন সবাইকে একটা কথা বলেছি যে সুজালিতে যেন কোনো বিভাজন সৃষ্টি করার কেউ চেষ্টা না করে, কোনো ধরন কোনো ধরনের কোনো অশান্তির সৃষ্টি করার কেউ যেন চেষ্টা না করে। কেউ যদি অশান্তি করার চেষ্টা করে তাহলে আমরা আমি ধরে নেব বা আমরা ধরে নেব যে ও তৃণমূল কংগ্রেস করে না, ও চায় সুজালি অশান্ত থাকুক, তাহলে দল ওর বিরুদ্ধে যে ব্যবস্থাটা নেবার দলও নেবে, প্রশাসন ওর বিরুদ্ধে ব্যবস্থা নেবে। ওই জন্য আজকে যত বক্তারা বক্তব্য রেখেছেন সবাই একটাই অনুরোধ করেছেন যে সুজালিতে কোনো অশান্ত অশান্তির সৃষ্টি না হয়। আমরা সামনের দিনে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, সেখানে আমাদের জেলায় নটা বিধানসভা সিটের মধ্যে আটটা আমরা এখনও জিতে আছি। আমাদের টার্গেট থাকবে, আমাদের লক্ষ্য থাকবে যে নটার মধ্যে নটা বিধানসভা সিটি জয় করার।
দাদা, এই সভার বিধায়ককে এই সংবর্ধনা সভায় দেখা গেল না, কি বলবেন?
না, আজকে তো বিধায়ক সাহেবকে সম্বর্ধনা দেওয়ার ব্যাপার ছিল না, আজকে তো ব্যাপারটা ছিল যে ব্লকে যারা দায়িত্বে আজ পেয়েছেন তাদেরকে খালি সম্বর্ধিত করেছেন।
স্যার, আপনি বক্তব্য কি আছে
ও অ্যাকচুয়ালি আপনার কথাটা আপনিও আমিও বলেছি মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হবেন, উনিও তো সেই কথাই বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে। দেখুন, শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা, উনি কি বলছেন ওর কথার আমি কোনো আমরা কোনো গুরুত্ব দিচ্ছি না। আমাদের একটাই টার্গেট আছে, দু হাজার ছাব্বিশে আবার চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী হবে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
শুভেন্দু অধিকারী এইভাবে
বিশেষ করে এই জেলায় কোনো প্রভাব পড়বে কি?
মানুষ মানুষ দেখবে, দু হাজার একুশে বিধানসভা নির্বাচনেও দেখেছে, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনেও দেখবে।
উনি বলছেন যে আমরা বাগেশ্বর ধামকে নিয়ে আসছি কিছুদিনের মধ্যে।
শুনেন, যাকেই আপনি নিয়ে আসেন, দু হাজার একুশে তো আমরা শুনেছিলাম রোজই মানে ডেলি প্যাসেঞ্জারের মতো প্রধানমন্ত্রীও আসতেন, ডেলি প্যাসেঞ্জারের মতো গৃহমন্ত্রীও আসতেন, অমিত শাহ আসতেন, নরেন্দ্র মোদীজিও আসতেন, আর সব হাল্লা করেছিল বলে এবার হয়ে যাবে। দু হাজার উনিশে যেহেতু আঠারোটা লোকসভা সিট পেয়ে গেছিলো বিজেপি, তখন একটা স্লোগান দিয়েছিল যে আপ কি হাফ আর কিসমে সাফ। কোথায় হলো? একুশে তো বিজেপি সাফ হয়ে গেল, সাতাত্তরটা বিজেপি জিতেছিল, তার মধ্যে আবার বারো জন আবার তৃণমূল কংগ্রেসে বিজেপির এমএলএ জয়েন করে নিয়েছেন।
শুভেন্দু অধিকারী আরো।
কারণ উনি তো বললেন, উনি যে কি বলছেন নিজেও তার উত্তর ব্যাখ্যাটা করতে পারবেন না। পশ্চিমবাংলায় এখানে হিন্দু মুসলমান বলে কিছু নেই, মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করেন। এখানে কোথাও জাতপাতের উপরে কোনোদিনই কোনো ভোট হয় না। এখানে আমাদের তো দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা আছে, আমি উনিশশো তিরাশি সালে পঞ্চায়েত প্রধান ছিলাম, তো এখানে ওই জাতপাতের ভিত্তিতে কোনোদিনই ভোট হয়নি, আগামী দিনেও হবে না।
কি বলবেন?
দেখেন, আজকে আমাদের এখানে একটা ই ছিল, সম্বর্ধনা সভা ছিল। যে সম্বর্ধনা সভাটাকে আজকে দেখলেন যেখানে একটা জয়নিং সভা হয়েছে, তারপরে সম্বর্ধনা সভায় আমরা আজকে ডেকেছিলাম। এটাতে কিছু আমাদের কর্মীগুলা ছিল, কমিটিগুলা ছিল, যে ইসলামপুর যেন যেতে না হয় সেই জন্য আমরা জাকির হোসেন মহাশয় যে ব্লক প্রেসিডেন্ট ওনার সঙ্গে কথা বললাম। হ্যাঁ, যে চারটা ব্লক প্রেসিডেন্ট যে আমাদের ইসলামপুর ব্লকে হয়েছে ওনাকে আমরা সম্বর্ধনা দিব। তো সেই জন্য সবাইকে ইসলামপুর যাওয়া সম্ভব হবে না, যদি আপনারাই যদি একটু কষ্ট করে যদি সুজালিতে আসতেন তাহলে আমাদের সাধারণ মানুষ সাধারণ কর্মী যে সেটাতে অংশগ্রহণ যেন সবাই করবে সেটার জন্য আমরা আবেদন রেখেছিলাম। তো সেটা ওনারা গ্রহণ করেছে। সেই জন্য ব্লক প্রেসিডেন্ট এবং চারটি ব্লক প্রেসিডেন্ট যেখানে যুব আছে, মহিলা আছে, আইনটি শিশুর প্রেসিডেন্ট আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তার সাথে সাথে আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট কানাইয়ালাল আগরওয়াল যখন যখন ওনাকে নিমন্ত্রণ করা হয় এক একেবারেই উনুনে হা করে দিল, ঠিক আছে সে সম্বোধনা সবাই আমি উপস্থিত থাকব, আপনারা যেহেতু আপনারা নিমন্ত্রণ করেছেন, তো সেই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। আমাদের জেলা পরিষদের প্রতিনিধি জাহিদুর রহমান সাহেব উনিও এসেছে এবং ইসলামপুর ব্লকের যে পঞ্চায়েত সমিতির সভাপতি সমর সরকার, হ্যাঁ উনিও এসেছে, ওনাকেও অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। তো আজকে আমাদের দুইটা কাজ হলো, একটা তো হলো যে যে মেম্বারগুলা যে আজকে কিছু আমাদের এখানে যোগ দিল, এক তো এটা হয়ে গেলো, আর মেন যে এটা আমাদের ছিল সম্বর্ধনা সেটা হলো। তার সাথে সাথে সুজালির মানুষ অনেক খুশি। আগামী দিনে দেখবেন যে সুজালির মানুষ যে আমরা লোকসভায় দু হাজার চব্বিশে যে আমরা নাইনটি নাইন পার্সেন্ট আমরা লিড করেছি, আর যেগুলো হেকর হুকুর করে না লিড তো দিতে পারে না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখবেন কী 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 বকচুদি করে, তাদেরকে বকচুদি।
পঞ্চায়েত খুবই ভালো আছে, সুজালি খুবই, সুজালি শুধু না, ইসলামপুর ব্লকেই এখন মানুষ উন্নয়নের জোয়ারে ভাসছে। বহু উন্নয়ন যার সুবিধা ডাইরেক্ট মানুষ বিগত দিন ধরে পেয়ে আসছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, খাদ্যসাথী। এবার নতুন একটা মানুষকে উৎসাহিত করেছে আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পের মানে হওয়ার ফলে মানুষ প্রচণ্ডভাবে উৎসাহিত। আগামী দিনে এই প্রকল্প দু হাজার ছাব্বিশে ব্যাপক হারে সাড়া ফেলবে এবং দু হাজার ছাব্বিশে মানুষ মমতা ব্যানার্জির পক্ষে আরও বেশি করে রায় দেবে, আমাদের দৃঢ় বিশ্বাস। এবং চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি আড়াইশো আসন নিয়ে ক্ষমতায় আসবে।
ইসলামপুর ব্লকের একটা শক্তিশালী পঞ্চায়েত দেখা যাচ্ছে সুজালি, কারণ তাদের যে কাজ কাজ করার এনার্জি সেটা বারবার প্রমাণ করছে। একটু বলুন।
সুজালি তো ডেফিনেটলি শক্তিশালী, কারণ দু হাজার চব্বিশের লোকসভা ভোটে আঠারো হাজার লিড এই সুজালি অঞ্চল দিয়েছে। দু হাজার ছাব্বিশেও আমি তো বললাম কিছুক্ষণ আগে আমাদের টার্গেট বাইশ হাজার, সেই টার্গেটকে নিয়ে সুজালি কাজ করছে। আগামী দিনে খুব সম্ভবত যে টার্গেট নিয়েছি সেই টার্গেট ফুলফিল হবে।
সোশ্যাল মিডিয়ায় নেতৃত্বদের কিছু বক্তব্য নিয়ে আপনি বলছিলেন।
না, সোশ্যাল মিডিয়ায় কিছু যারা দলের দায়িত্বে নেই তারা এর নামে ওর নামে ফেসবুকে এসে কুৎসা রটানোর চেষ্টা করে এবং নিজেকে তৃণমূলের কর্মী বা সমর্থক বা নেতা হিসাবে পরিচিতি পরিচয় দেয়। তো যারা দলের কোনো দায়িত্বে নেই তারা এই কাজগুলো করছে। আর এমন কাজ কেউ করে যদি নিজেকে তৃণমূল বলে পরিচিত দেয় তার বিরুদ্ধে দলের পক্ষ থেকে অ্যাকশন নেওয়া হবে। বিশেষ করে কেউ তৃণমূল করে নিজেকে আবার যদি তৃণমূলের কোনো নেতার বিরুদ্ধে কোনো রকমের মন্তব্য দেয় তার বিরুদ্ধে দলের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে।
চৌদ্দ জন মেম্বার কি বলবেন?
নির্বাচনের সময় থেকে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, এখানকার মানুষ সুজালির মেম্বাররা হয়েছিল কি দু হাজার তেইশে যেহেতু এখানে জেলা পরিষদ হয়ে ভোটটা হয়েছিল, বাকিগুলো আনকন্টেস্ট হয়েছিল, তখন নির্বাচিত সদস্যরাই হয়েছিল কি যে নির্দলের কাজ করতে গেছিলো, সে নিয়ে মানুষের একটা জনরোষ হয়েছিল, তৈরি হয়েছিল। সেটা ধীরে ধীরে আমরা চেষ্টা করছি মানুষকে বোঝানোর যে সবাই ভুল করেছে, ভুলের তারা স্বীকার করছে, কনফেস করছে, ক্ষমা চাচ্ছে, তো মানুষও তাদের সেটাকে ধীরে ধীরে মানছে। সেই হিসাবে আজকে উনিশটা মেম্বার অবধি মানুষ গ্রহণ করেছে, আর দু একজন আছে আগামী দিনে বুঝিয়ে সুঝিয়ে মানুষকে তাদেরকেও আমরা নিয়ে আসবো।